Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে বাদাম টানা। এই হচ্ছে আমার বাদাম টানা, চিনি দিয়ে তৈরি করেছি। কিভাবে করেছি সব কিছু এখন বিস্তারিত দেখাবো। তো যারা যারা দেখতে চান আমার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা আশা করি সবাই মিলে দেখবেন।
আজকে বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমরা আজকে বাদাম টানা বানাবো। আমি, নীল, আমার মা একসাথে বানাবো।
হ্যাঁ, আমাদের বাদামগুলো কোথায়?
এই যে এটা বাদাম, এটা চিনি।
এই যে এখানে হচ্ছে 250 গ্রাম বাদাম আছে, আর এখানে হচ্ছে 250 গ্রামের কম চিনি আছে। এখানে আমি আরও একটু চিনি দিব, কারণ পাত্রটা ছোট, এর জন্য আমি এখানে সম্পূর্ণ চিনিটা দেই নাই। আর এখানে হচ্ছে কি বলতো?
বাদাম।
বাদাম। বাদাম কার বেশি পছন্দ?
বাবা, এটা বাবা
কার পছন্দের খাবার বাদাম? নিলয় অনেক মজা করে বাদাম খায়, নবনী অনেক মজা করে বাদাম খায়। তো এখন আমরা বাদামগুলি আগে ভাজবো, ভেজে তারপর হচ্ছে এই যে উপরে যে খোসাটা থাকে, এই খোসাটা ফেলে দিতে হবে। তারপর এই দুইটাকে আলাদা করতে হবে।
ভিজে তারপরে তারপর ঠান্ডা ঠান্ডা করে
না না, ঠান্ডা করতে হবে না। তারপর এটা হচ্ছে শিরা করতে হবে। শিরা করে এই বাদামগুলো এটাতে ঢেলে দিতে হবে।
শিরা শিরা কিভাবে কিভাবে করবে?
শিরা আগুনে জাল করলে শিরা হয়ে যায়। তোমাকে আমি সবই দেখাবো। এখন আমি বাদামগুলো ভাজতে নিয়ে যাই, ওকে? আর তোমরা এই মাঝে কি করবা?
হ্যালো,
পড়ালেখা করবা, ঠিক আছে? তোমরা পড়ালেখা করো, আর আমি বাদাম ভেজে বাদাম টানা বানিয়ে নিয়ে আসবো।
আমরা নিয়ে যাই,
বা না, যদি পড়ে যায়, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, ওকে।
নিয়ে বাদাম।
রান্নার রুমে রেখে আসো। তো নবনী নিলয় বাদামগুলো রেখে গেল। এখন আমি এই যে চালনের সাহায্যে সুন্দর করে বাদামগুলো একটু ঘষে ঘষে ধুয়ে নিব, কারণ বাদামে প্রচুর পরিমাণ ময়লা থাকে। তো বাদাম ধোয়া শেষ। এখন আমি একটা বড় একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে বাদামগুলো ভাজবো। তবে বাদামগুলোতে কিন্তু কোনো লবণ বা তেল দেওয়া যাবে না, শুধু বাদামে কিন্তু ভাজতে হবে। আর আস্তে আস্তে আঁচ দিয়ে তারপরে ভাজতে হবে, নয়তো বা বাদামগুলো পুড়ে যাবে। তো এর জন্য আমি আস্তে আস্তে জালটা দিয়ে বাদামগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো এক পর্যায়ে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন এটা খোসাটা ছাড়াইতে হবে। আর এইরকম একটু চাপ দিলেই কিন্তু খোসাটা বের হয়ে যাবে, উপরে যে খোসাটা থাকে। এই হচ্ছে আমার বাদাম ভাজি হয়ে গেছে। এখন এটা আমি একটা স্টিলের প্লেটে নিয়ে তারপর ঠান্ডা করে নিব, কারণ গরম গরম খোসাটা ছাড়ানো যাবে না, হাত পুড়ে যেতে পারে। তো এর জন্য আমি একটা স্টিলের প্লেটে করে বাদামগুলো একটু রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে একদম ঠান্ডা হয়ে যাবে। তো 5 মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন এটা ধরে এরকম করে একটা চাপ দিব, ঘষে নিব, একদম বাদামের খোসাগুলো সব বের হয়ে যাবে। তারপর এইভাবে সুন্দর করে আমরা খোসাগুলো উঠাবো।
তো বাদামের উপরে যে খোসাটা থাকে ওটা ওঠানোর জন্য নবনী নিলয় সেই আনন্দ সহকারে এসে পড়লো পড়া রেখে। তো আমরা তিনজনে মিলে সুন্দর করে এরকম বাদামের খোসাটা ছাড়ানোর জন্য আনন্দ সহকারে খোসা উঠাচ্ছি আর একটা একটা করে খাচ্ছি। আসলে বাদাম জিনিসটা যত কিছুই করি না কেন, যত বাসি বা যত কিছুই করি না কেন, খেতে কিন্তু মুখের ভিতর এমনিতেই চলে যাবে। তো এইদিকে লবণ ছাড়াই বাদাম নবনী খেয়ে ফেললো, তারপর নিলয়ও খেয়ে ফেললো। কারণ বাদাম জিনিসটা খুব উপকারী একটা জিনিস, আমার খাদ্য, যা এটাকে আমার কাছে মনে হয় এটা প্রধান খাদ্যর মধ্যে একটা খাদ্য। কারণ বাদাম খেলে ব্রেন ভালো থাকে, সব দিক দিয়েই ভালো থাকে। আর এই জন্যই সবাইকেই আমি একটা কথা বলবো যে আপনারা নিজেরাও খাবেন এবং ছোট ছোট বাচ্চাদেরকেও এরকম বাদাম খাওয়াবেন, আর অবশ্যই বিভিন্ন ধরনের বাদাম খাওয়াবেন। তো আমার খোসাগুলো এখন ছাড়ানো শেষ হয়ে গেছে। এখন খোসাগুলো থেকে আমি সুন্দর করে বাদামটা বের করে নিলাম। এখন আমি এই বাদামটা দিয়েই তৈরি করে ফেলব বাদাম টানা। আর বাদাম টানা কিন্তু চিনি থেকে গুড় দিয়েই ভালো হয়, কারণ চিনি দিলে বেশি একটা জমাট বাঁধে না। তো যাই হোক, একটা পাত্র নিয়ে নিলাম, ওখানে দিয়ে দিলাম চিনি। এখন এখানে কেউ যদি একটু জল দিতে চান তো জল দিবেন, নয়তো বা দিবেন না। তবে আমি একটু জল দিয়ে নিব, না হলে চিনিটা গলবে না সহজেই। তো এখন আমি একটু জল দিয়ে তারপর সুন্দর করে একটা শিরা তৈরি করে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু কখনোই এই আঁচ থেকে যাওয়া যাবে না, সবসময় কিন্তু এরকম লাড়াচাড়া করা লাগবে, না হলে কিন্তু লেগে যাবে, শিরাটা সুন্দর হবে না। তো এক পর্যায়ে আমার শিরাটা হয়ে গেল। এখন আমি একটু টেস্ট করে দেখব যে এটা আঠা আঠা হচ্ছে কি না। তো এরকম আঙ্গুলের মধ্যে নিয়ে তারপর এরকম দুই আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। যদি হয়ে যায় তাহলে বাদামগুলো সব ঢেলে দিতে হবে। তো আমার শিরাটা যেহেতু হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ ভাজা বাদামগুলো ঢেলে দিলাম। আর এটা করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ এটা অপেক্ষা একদমই করা যাবে না, নয়তো বা বাদামের টানাটা সুন্দর হবে না। আর যদি ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তাহলে তো হবেই না। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে এটা একটু লাড়াচাড়া দিয়ে একটা স্টিলের প্লেটে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তারপর বাদামটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে তারপর এটা একটু এরকম করে চ্যাপটা চ্যাপটা করে একটু রেখে দিব। এটা হচ্ছে একদম তাড়াতাড়ি করতে হবে, নয়তো বা ভালো হবে না, পরে আর কাটা যাবে না। আর একটু একটু গরম গরম অবস্থা থাকতেই কিন্তু ছুরি দিয়ে সুন্দর করে নিজের পছন্দ অনুযায়ী কাটা লাগবে। তো আমি একটু সুন্দর করে চারকোনাভাবে নিয়ে নিলাম, যেহেতু এটা চিনির তৈরি এরকম সুন্দর হবে না, ভেঙে ভেঙে যাবে। তো এই হচ্ছে আমার বাদাম টানা। আর বাদাম টানা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক ভালো লাগছে।
দেখি।
পড়া শেষ হয়েছে?
হ্যাঁ।
না, এবার খেয়ে দাও কেমন হয়েছে। খাও, বড়টাও নিতে পারো ছোটটাও নিতে পারো।
একটা চকলেট আছে না, একটা চকলেট, ওই চকলেটটা মতো।
তাই চকলেটের নাম কি?
ওই চকলেটটা কিটক্যাট।
পানিতে নামো কিটক্যাট।
হ্যাঁ।
Niloy,
কি?
কেমন হয়েছে বলো? মজা হয়েছে? তার কেমন হয়েছে? অনেক মজা। দেখি তো আমি একটু খাই। যেটা বানাইতে চাইলাম ওইটা তো হলো না। এই যে আসলে মজা। সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।